এই জন্য হাদিসের মধ্যে আছে, জন্ম নেওয়ার মধ্যে কোনো সার্থকতা নাই।
নেওয়ার মধ্যে কোনো সার্থকতা নাই,
যে জন্ম নেয় সবাই নিষ্পাপ থাকে, কিন্তু সার্থকতা হইল মৃত্যুর মধ্যে।
নিষ্পাপ থাকে, কিন্তু সার্থকতা হইল মৃত্যুর মধ্যে।
যার মৃত্যুটা ভালো হয় তার কপালটা বড় ভালো, ঠিক কিনা জোরে বলেন।
যার মৃত্যুটা ভালো হয় তার কপালটা বড় ভালো, ঠিক কিনা জোরে বলেন।
মুসলমানের ঘরে জন্ম নিলাম, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে বালেগ হওয়া পর্যন্ত সে নিষ্পাপ থাকে।
মুসলমানের ঘরে জন্ম নিলাম, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে বালেগ হওয়া পর্যন্ত সে নিষ্পাপ থাকে।
হিন্দুর ঘরে জন্ম নেওয়ার পরও সে নিষ্পাপ নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে।
হিন্দুর ঘরে জন্ম নেওয়ার পরও সে নিষ্পাপ নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে।
খ্রিস্টানের ঘরে জন্ম নিল, সেও নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে।
নিল, সেও নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে।
যখন বড় হয় মুসলমান, আল্লাহ শিখায় খ্রিস্টান তাকে গির্জায় নিয়ে যায়, হিন্দু মন্দিরে নিয়ে যায়।
বড় হয় মুসলমান, আল্লাহ শিখায় খ্রিস্টান তাকে গির্জায় নিয়ে যায়, হিন্দু মন্দিরে নিয়ে যায়, আস্তে আস্তে সেই ধর্মাবলম্বী হয়।
আস্তে আস্তে সেই ধর্মাবলম্বী হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জন্ম নেওয়ার মধ্যে সার্থকতা নাই, যে জন্ম নেয় সবাই তো নিষ্পাপ থাকে।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জন্ম নেওয়ার মধ্যে সার্থকতা নাই, জন্ম নেয় সবাই তো নিষ্পাপ থাকে, সার্থকতা হইল মৃত্যুর মধ্যে, যার ভালো হয় তার ভালো আর কেউ নাই, কি না?
সার্থকতা হইল মৃত্যুর মধ্যে, যার মৃত্যু ভালো হয় তার মতো ভালো আর কেউ নাই, ঠিক কি না? এই জন্য খলিফাতুল মুসলিমিন ওমর সবসময় দোয়া করতো, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
এই জন্য ওমর সবসময় দোয়া করতো, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
ওগো আল্লাহ, আমারে তুমি শাহাদাতের মরণ দিও, আর নবীজির শহরে যেন আমার দাফন কাফন হয় সেই ব্যবস্থা করে দিও।
আমার তুমি শাহাদাতের মরণ দিও, আর শহরে যেন আমার দাফন কাফন হয় সেই ব্যবস্থা করে দিও।
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো।
নবীরে এমন ভালোবাসত।
নবীরে এমন ভালোবাসত।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চায় যে এই জমিনের মধ্যে নবী ঘুমায় সেই জমিনের মধ্যে যেন আমিও ঘুমাইতে পারি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা চায় যে জমিনের মধ্যে নবী ঘুমায় সেই জমিনের মধ্যে যেন আমিও ঘুমাইতে পারি।
খলিফা হওয়ার পরে মক্কার লোকেরা আইছে, ওমর মক্কায় চলেন, মক্কায় থেকে অত রাষ্ট্র পরিচালনা করতে পারবেন।
খলিফা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন।
এই মক্কায় তো আপনার বাবা, আপনার দাদা, আপনার চোদ্দ গোষ্ঠী এই মক্কার মধ্যে, আপনার ঘর বাড়ি এখনো মক্কার মধ্যে আছে।
মক্কায় তো আপনার বাবা, আপনার দাদা, আপনার চোদ্দ গোষ্ঠী মক্কার মধ্যে, আপনার ঘর বাড়ি মক্কার মধ্যে আছে।
এখন তো নবী দুনিয়ায় নাই, আপনি মদিনা থেকে মক্কায় চলে আসেন, মক্কায় আইসা গোটা দুনিয়া শাসন করেন।
এখন তো নবী দুনিয়ায় নাই, আপনি মদিনা থেকে মক্কায় চলে আসেন, মক্কায় আইসা দুনিয়া শাসন করেন।
খলিফাতুল মুসলিমিন চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আমি তো মক্কায় যাব না।
খলিফাতুল মুসলিমিন চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আমি মক্কায় যাব না।
বলে কেন?
বলে কেন?
আমি যদি মক্কায় যাই আর যদি আমায় মক্কায় মরণ হয়ে যায়, তোমরা যদি আমার লাশটা মক্কার মধ্যে দাফন করো, আর আমার নবী যদি মদিনায় ঘুমায়, আমি ওমর কেমনে সহ্য করব আমার নবীর ছাড়া?
আমি যদি মক্কায় যাই আর যদি আমার হয়ে যায়, তোমরা যদি আমার লাশটা মক্কার মধ্যে দাফন করো, আর আমার নবী যদি মদিনায় ঘুমায়, আমি ওমর কেমনে করবো আমার
আল্লাহু আকবার। এই জন্য দোয়া করতো, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক।
এই জন্য
আয় আল্লাহ, আমাকে তুমি শহীদের মর্যাদা দান করো, আর ওয়াজাল মাউতি ফি বালাদি রাসূলিক, আর নবীজির শহরে আমার মরণ দাও। শুধু তাই নয়, ইন্তেকালের সময় খলিফাতুল মুসলিমিন চিন্তা করতেছে, আমি যদি মরিয়া যাই হয়তো আমার লাশটা, আমি তো দোয়া করেছি যেন আমার লাশটা মদিনার মধ্যে দাফন করে।
আমি যদি মরিয়া যাই হয়তো আমার লাশটা, আমি তো দোয়া করেছি যেন আমার লাশটা দাফন করে।
মদিনার মধ্যে দাফন করলে হবে না, জান্নাতুল বাকিতে আমরা দাফন করবে।
মদিনার মধ্যে দাফন করলে হবে না, জান্নাতুল বাকিতে আমরা দাফন করব।
জান্নাতুল বাকি তো একটু দূরে, কিন্তু তেমন বেশি দূরে না।
জান্নাতুল বাকিতে একটু দূরে, কিন্তু তেমন বেশি দূরে না।
মদিনাতুল মুনাওয়ারা নবীজির রওজায়ে আতহারে পাক থেকে মাত্র দশ বিশ কদম সামনে গেলেই তো জান্নাতুল বাকি।
মদিনাতুল মুনাওয়ারা পাক থেকে মাত্র দশ গেলেই তো জান্নাতুল বাকি।
অথচ জান্নাতুল বাকিতে দাফন করবে, নবীর থেকে দূরে হয়ে যায়, এটাও খলিফাতুল মুসলিমিন সহ্য করতে পারে না।
অথচ জান্নাতুল বাকিতে দাফন করবে, নবী থেকে দূরে হয়ে যায়, এটাও খলিফাতুল মুসলিমিন সহ্য করতে পারে না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন, আম্মা জান আয়েশার ঘরটা ছোট ঘর, এই ঘরটা এতটুকুন পরিমাণ মাত্র চারটা কবর এই ঘরের মধ্যে হবে।
চিন্তা করেন, আম্মা ছোট ঘর, এই ঘরটা এতটুকু পরিমাণ মাত্র চারটা কবর এই ঘরের মধ্যে হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর হবে, ঈসা পয়গম্বরের কবর, আরো দুইটা কবর দেয়া যাবে এই ঘরের মধ্যে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর হবে, ঈসা পয়গম্বরের কবর, আরো দুইটা কবর দেয়া যাবে এই ঘরের মধ্যে।
হযরতে ওমর মনে মনে চিন্তা করে, নসিব ভালো যে আল্লাহর পয়গম্বরের সাথে ঘুমাইতে পারবে।
হযরত ওমর মনে মনে চিন্তা করে, ভালো যে আল্লাহর পয়গম্বরের সাথে ঘুমাইতে পারবে।
ওনার আগে যিনি মদিনার বাদশা ছিল, প্রেসিডেন্ট ছিল, অর্থাৎ আমিরুল মুমিনিন হযরত আবু বকর, আল্লাহর নবীর ইন্তেকালের পরে আবু বকর যখন আমিরুল মুমিনিন হয়ে গেলেন, ইন্তেকালের সময় আবু বকরকে সবাই জিজ্ঞাসা করলো, আবু বকর আপনার ইন্তেকালের সময় ঘনিয়ে আসছে মনে হয়?
ওনার আগে যিনি মদিনার বাদশা ছিল, প্রেসিডেন্ট ছিল, আমিরুল মুমিনিন হযরত আবু বকর, আল্লাহ ইন্তেকালের পরে আবু বকর যখন আমিরুল মুমিনিন হয়ে গেলেন, ইন্তেকালের সময় আবু বকরকে সবাই জিজ্ঞাসা করল, আবু বকর আপনার ইন্তেকালের সময় ঘনিয়ে আসছে মনে হয়?
বলে হ্যাঁ, আমার ইন্তেকালের সময় ঘনিয়ে আসছে।
বলে হ্যাঁ, আমার ইন্তেকালের সময় ঘনিয়ে আসছে।
আবু বকর, আপনার ইন্তেকালের পরে আমরা আপনার দাফন কোথায় করব?
আপনার ইন্তেকালের পরে আমরা আপনার দাফন কোথায় করব?
মক্কায় করব না মদিনায় করব?
মক্কায় করব না মদিনায় করব?
আর মদিনায় করলেই বা কোথায় করব?
আর মদিনায় করলে বা জান্নাতুল বাকিতে করব নাকি কোথাও করব?
জান্নাতুল বাকিতে করব নাকি অন্য কোথাও করব? হযরত আবু বকর বলে, রে সাহাবীরা, সেই বাল্যকাল থেকে আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া থাকতে পারি নাই।
হযরত সেই আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া থাকতে পারি নাই।
চব্বিশটা ঘন্টা সময় আমি আমার নবীর সাথে কাটাইছি বাল্যকাল থেকে।
চব্বিশটা ঘন্টা সময় আমি আমার সাথে কাটাইছি বাল্যকাল থেকে।
যেই নবীর জন্য ঘর বাড়ি সব ছাড়লাম, ওই নবীর সারা জান্নাতুল বাকিতে দাফন করলে কেমনে থাকবো?
ওই জান্নাতুল বাকিতে দাফন করলে কেমনে থাকবো, মক্কায় দাফন কেমনে থাকবো?
মক্কায় দাফন করলে কেমনে থাকবো? আমার ইন্তেকাল যখন হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর রওজায়ে আতহারে পাকের সামনে আমার লাশটা নিয়ে যাইবা, আল্লাহর পয়গম্বরের সালাম দিয়ে অনুমতি চাইবা।
আমার ইন্তেকাল যখন হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর ধারে পাকের সামনে আমার লাশটা নিয়ে যাইবা, আল্লাহর পয়গম্বরের সালাম দিয়ে অনুমতি চাইবা।
আল্লাহর পয়গম্বরকু আপনার হিজরতের সাথে, আপনার বাল্য বন্ধু, আপনার কাছের বন্ধু সিদ্দিক আকবর আবু বকরকে আপনার কাছে নিয়ে আসলাম, আপনি অনুমতি দিলে গো আপনার পাশে আবু বকরকে শোয়া দেব।
আল্লাহর পয়গম্বর আপনার হিজরতের সাথে, আপনার বাল্য বন্ধু, আপনার কাছের বন্ধু সিদ্দিক আকবর আবু বকরকে আপনার কাছে নিয়ে আসলাম, আপনি অনুমতি দিলে গো আপনার পাশে আবু বকরকে শোয়া দেব।
আর আল্লাহর পয়গম্বর অনুমতি না দিলে চুপ থাকলে বুঝবা আল্লাহর পয়গম্বর আমার উপরে রাগ করে আছে।
আর আল্লাহর পয়গম্বর অনুমতি না দিলে চুপ থাকলে বুঝবো আল্লাহর পয়গম্বর আমার উপরে রাগ করে আছে।
আমার দুই বছরের শাসনকাল আল্লাহর পয়গম্বর পছন্দ করে নেই, অসন্তুষ্ট।
আমার দুই বছরের শাসনকাল আল্লাহর পয়গম্বর পছন্দ করে নাই, অসন্তুষ্ট।
আমার লাশটা যেটাই খুশি সেটাই দাফন করে দিও, কোনো আপত্তি নাই।
আমার নাই।
আর আল্লাহর পয়গম্বর যদি চায় ডাইকে আমার কাছে নিতে চায়, আমার লাশটা আল্লাহর পয়গম্বরের ডান পাশে শোয়া দিবা।
আর আল্লাহর পয়গম্বর যদি চায় ডাইকে আমার কাছে নিতে চায়, আমার লাশটা আল্লাহর পয়গম্বরের শোয়া দিবা।
এই কথা বলবার পরে ইন্তেকাল হয়ে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটা নিয়া আল্লাহর পয়গম্বরের রওজা পাকের সামনে গিয়ে সালাম দিল।
এই কথা বলবার পরে ইন্তেকাল হয়ে যাওয়ার হযরত আলী রাদিয়াল্লাহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান লাশটা নিয়ে আল্লাহর পয়গম্বরের রওজা পাকের সামনে গিয়ে সালাম দিল।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ও নবী, যে আবু বকর ঘর সারিয়া বাড়ি সারিয়া ছোট ছোট মেয়েদেরকে সারিয়া যে আবু বকর হিজরত করিয়া নিজে বিপদের সময় আপনার সঙ্গী হয়েছিল, ওই আবু বকর আপনার গুহার সঙ্গী, আপনার হিজরতের সঙ্গী, আপনার বাল্য বন্ধু।
ও নবী, যে আবু বকর ঘর সারিয়া বাড়ি সারিয়া ছোট ছোট মেয়েদেরকে সারিয়া যে আবু বকর হিজরত করিয়া নিজে বিপদের সময় আপনার সঙ্গী হয়েছিল, ওই আবু বকর আপনার গুহার সঙ্গী, আপনার হিজরতের সঙ্গী, আপনার বাল্য বন্ধু।
যখন আপনি যখন আপনি মেরাজ থেকে আসলেন, মেরাজের কাহিনী যখন বলতেছিলেন কেউ বিশ্বাস করতেছিল না।
আপনি যখন আপনি মেরাজ থেকে আসলেন, মেরাজের কাহিনী যখন বলতেছিলেন কেউ বিশ্বাস করতেছিল না।
সর্বপ্রথম যে বিনা প্রমাণে বিশ্বাস করেছে আবু বকর, ওই আবু বকর কি আমরা আপনার পাশে নিয়ে আসলাম।
সর্বপ্রথম যে বিনা প্রমাণে বিশ্বাস করেছে আবু বকর, ওই আবু বকরকে আমরা আপনার পাশে নিয়ে আসলাম।
আপনি অনুমতি দিলে গো আপনার পাশে শোয়াইব, আর অনুমতি না দিলে আবু বকরকে অন্য কোথাও নিয়ে যাব।
আপনি অনুমতি দিলে আপনার পাশে শোয়াইব, আর অনুমতি না দিলে আবু বকরকে অন্য কোথাও নিয়ে যাও।
সাথে সাথে রওজা পাক থেকে আওয়াজ, রে সাহাবীরা, আদখিলুল হাবিব ইলাল হাবিব, আমার বন্ধু আবু বকরকে তার বন্ধুর কাছে শোয়াইয়া দাও।
সাথে সাথে থেকে আওয়াজ, আমার বন্ধু আবু বকরকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম লাশটা হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে শোয়া দিছে।
লাশটা হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে শোয়া দিয়েছে।
এবার খলিফাতুল মুসলিমিন ওমর দশ বছর মক্কা মদিনা সারা মুসলিম জাহান পরিচালনা করবার পরে ইন্তেকালের সময় চলে আসলো।
এবার খলিফাতুল মুসলিমিন ওমর দশ বছর সারা পরিচালনা করবার পরে সময় চলে আসলো।
ফজরের নামাজের সময় নাবির নিচে একজন মাজুসি, একজন মুশরিক নাবির নিচে ছুরি দা আঘাত করে দিল, নারী ভুঁড়ি বের হয়ে গেল, খাবার খাইতে পারে না।
ফজরের নামাজের সময় নাবির নিচে একজন মাজুসি, একজন মুশরিক নাবির নিচে ছুরি আঘাত করে দিল, নারী বের হয়ে গেল, খাবার খাইতে পারে না।
মৃত্যুর সময় ঘনিয়ে আসলো।
মৃত্যুর সময় ঘনিয়ে আসলো।
ইন্তেকালের পূর্বে আবার বলে, আমিরুল মুমিনিন, আপনার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমরা কারে মদিনার আমিরুল মুমিনিন বানাবো?
আবার বলে, আমিরুল মুমিনিন, আপনার হয়ে যাওয়ার পর আমরা কারে মদিনার আমিরুল মুমিনিন বানাবো?
পরামর্শক্রমে ওসমানকে বানাইলো।
পরামর্শ ওসমানকে বানাইলো।
ওসমানকে বানাইবার পর ওমর মনে মনে চিন্তা করে, আমার তো মৃত্যু হয়ে যাবে, আমার লাশটা মক্কাবাসীরাও চায়, আমার লাশটা মদিনাবাসীও চায়।
ওসমানকে বানাইবার পর ওমর মনে মনে চিন্তা করে, আমার হয়ে যাবে, আমার লাশটা মক্কাবাসীরাও চায়, আমার লাশটা মদিনাবাসীও চায়, আমার ইন্তেকাল হয়ে গেলে এমন হইতে পারে আমার লাশটা মক্কায় নিয়ে যাইতে পারে।
আমার ইন্তেকাল হয়ে গেলে এমন হইতে পারে আমার লাশটা মক্কায়ও নিয়ে যাইতে পারে। এবার সাহাবীরা বলে, আমিরুল মুমিনিন, সব সময় তো দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলি।
এবার সব সময় তো আল্লাহুম্মা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূল।
আল্লাহ আমার শহীদের মর্যাদা দান করো, শাহাদাতের মৃত্যু দাও, আর নবীজির শহরে আমার দাফন করবার তৌফিক দিয়া দাও।
আল্লাহ আমার শহীদের মর্যাদা দান করো, শাহাদাতের মৃত্যু দাও, আর নবীজির শহরে দাফন করবার তৌফিক দিয়ে দাও।
ও আমিরুল মুমিনিন, আপনি বলেন গো, আপনার ইন্তেকালের পরে আমরা আপনার লাশটা আমরা কোথায় দাফন করব?
ও আমিরুল মুমিনিন, আপনি বলেন, আপনার ইন্তেকালের পরে আমরা আপনার লাশটা আমরা কোথায় দাফন করব?
মক্কায় দাফন করব না জান্নাতুল বাকিতে দাফন করব?
মক্কায় দাফন করব না জান্নাতুল বাকিতে দাফন করব?
এবার ওমর মনে মনে চিন্তা করে বলে, না।
এবার না,
বলে কেন?
বলে আল্লাহর পয়গম্বরের সামনে আরো তো দুইটা জায়গা আছে, চারটা কবর, একটা তো নবীজির নিজে শুইল, একটাতে আবু বকর শুইল, আরো দুইটা আছে, একটাতে ঈসা নবী শুইবে, আর একটা কবর খালি আছে।
বলে আল্লাহর পয়গম্বরের সামনে আরো তো দুইটা জায়গা আছে, চারটা কবর, একটা তো নবীর শুইল, একটা আবু বকর শুইল, আর দুইটা আছে, একটা ঈসা নবী শুইল, আর একটা কবর খালি আছে।
এই কবরটার আসল অধিকার হইল মা আয়েশার।
এই কবরটার আসল অধিকার হইল আয়েশা।
নিজের কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহরে বলল যে আব্দুল্লাহ গিয়া মা আয়েশারে গিয়া বল, মা আয়েশার কাছে এই জায়গাটা আমি চাই, যদি মা আয়েশা দিতে না চায় জোর করে নেওয়া যাবে না, মা আয়েশা সেখানে ঘুমাবে, আর মা আয়েশা অনুমতি দিলে আমি সেই জায়গাটার মধ্যে ঘুমাইতে চাই।
কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহরে বলল যে আব্দুল্লাহ গিয়া মা আয়েশারে গিয়া বল, মা আয়েশার কাছে এই জায়গাটা আমি চাই, মা আয়েশা দিতে না চাই জোর করে নেওয়া যাবে না, মা আয়েশা সেখানে ঘুমাবে, আর মা আয়েশা দিলে আমি সেই জায়গাটা ঘুমাইতে চাই।
সন্তান দৌড়াইয়া গিয়া বলে, ওগো আম্মা জান, আপনার যে ঘরের মধ্যে নবীজি শুইছে তারপর সে নবী আপনার বাবা আবু বকর শুইছে, আর দুইটা কবর আছে, একটা কবর ঈসা পয়গম্বর, আরেকটা কবর খালি আছে।
সন্তান দৌড়াইয়া গিয়া বলে, ওগো আম্মা জান, আপনার যে ঘরের মধ্যে নবীজি শুইছে তারপর সে নবী আপনার বাবা আবু বকর শুইছে, আর দুইটা কবর আছে, একটা কবর ঈসা পয়গম্বর, আরেকটা কবর খালি আছে।
ওই কবরটার মধ্যে আমার বাবা শুইতে চায়, আপনি অনুমতি দিলে, আর অনুমতি না দিলে আপনারটা আপনি যা খুশি তাই করতে পারেন।
ওই কবরটার মধ্যে আমার বাবা শুইতে চায়, আপনি অনুমতি দিলে, আর অনুমতি না দিলে আপনারটা আপনি যা খুশি তাই করতে পারেন।
এবার মা আয়েশা মনে মনে চিন্তা করে, আমি তো এমনি নবীজির স্ত্রী, আমি উম্মাহাতুল মুমিনিন, এখানে শুইলেও আমি নবীজির সাথে জান্নাতে থাকবো, না শুইলেও জান্নাতে থাকবো।
এবার মনে মনে চিন্তা করে, আমি তো এমনি নবীজির স্ত্রী, আমি উম্মাহাতুল মুমিনিন, এখানে শুইলেও আমি নবীজির সাথে জান্নাতে থাকবো, না শুইলেও জান্নাতে থাকবো।
ওমর আমার সন্তান, উম্মত তো সবাই নবীজির সন্তান, রুহানি সন্তান।
ওমর আমার সন্তান, সবাই নবীজির সন্তান, সন্তান।
যেহেতু ওমর আমার সন্তান হইয়া আমার কাছে জায়গাটা চাইলো, জায়গাটা দিয়া দিলাম।
যেহেতু ওমর আমার সন্তান হয়ে আমার কাছে জায়গাটা চাইলো, জায়গাটা দিয়া দিলাম।
এবার আব্দুল্লাহ খুশি হইয়া দৌড়াইয়া গিয়া বলে, বাবা আপনার আশা পূর্ণ হইছে, জায়গাটা মা এসে আপনারে দিয়া দিছে।
এবার আব্দুল্লাহ খুশি হইয়া দৌড়াইয়া গিয়া বলে, বাবা আপনার আশা পূর্ণ হয়েছে, জায়গাটা মা এসে আপনারে দিয়া দিছে।
এবার আমিরুল মুমিনিন বলে, জায়গা পাইয়া খুশি হইস না রে আব্দুল্লাহ।
এবার আমিরুল মুমিনিন বলে, জায়গা পাইয়া খুশি হইস না রে আব্দুল্লাহ।
বলে কেন?
বলে কেন?
ইন্তেকালের পরে লাশটা নিয়ে পয়গম্বরের কাছে যাবি, নবীজির কাছে অনুমতি চাবি, আল্লাহর নবী অনুমতি দিলে লাশটা সেখানে শোয়াবি, আর অনুমতি না দিলে সেখানে লাশটা দরকার নাই, যেখানে খুশি দাফন করিয়া দিও।
ইন্তেকালের পরে লাশটা নিয়ে পয়গম্বরের কাছে যাবি, নবীজির কাছে অনুমতি চাবি, আল্লাহর নবী অনুমতি দিলে লাশটা সেখানে শোয়াবি, আর অনুমতি না দিলে সেখানে লাশটা দরকার নাই, যেখানে খুশি দাফন করিয়া দিও।
ইন্তেকাল হয়ে যাওয়ার পর হযরত আলী বলেন, আমি আর হযরতে ওসমান দুইজনে গিয়া পয়গম্বরের কাছে অনুমতি চাইলাম।
ইন্তেকাল হয়ে যাওয়ার পর হযরত আলী বলেন, আমি আর হযরত ওসমান দুইজনে গিয়ে পয়গম্বরের কাছে অনুমতি চাইলেন।
ও পয়গম্বর, আপনার আরেকটা বন্ধু আছে, নাম তার ওমর, ওই বন্ধুর লাশটা নিয়ে এসেছি, আপনি অনুমতি দিলে আপনার পাশে শয়ন করা দেব।
ও পয়গম্বর, আরেকটা বন্ধু আছে, নাম তার ওমর, ওই বন্ধুর লাশটা নিয়ে এসে আপনি অনুমতি দিলে আপনার পাশে শয়ন করা দেব।
ঠিক তেমনি আওয়াজ যেমনি আবু বকরের সময় ছিল, আদখিলুল হাবিব ইলাল হাবিব, আমার বন্ধু ওমরকে আমার কাছে শোয়াইয়া দাও।
ঠিক আবু বকরের সময় ছিল আদখিলুল হাবিব, আমার বন্ধু আমার কাছে শোয়াইয়া দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাহাবায়ে কেরাম কেমন চিন্তা করতেন দেখেন।
সাহাবায়ে কেরাম কেমন চিন্তা করতেন দেখেন, আহারে মক্কা পৃথিবীর সবচেয়ে জায়গা, ওয়াহাযাল বালাদিল আমিন, জায়গার নিরাপত্তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন।
আহারে, মক্কা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, ওয়াহাজাল বালাদিল আমিন, যেই জায়গার নিরাপত্তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যেই জায়গা নিরাপত্তা দান করবে, মক্কার আশেপাশের জায়গাগুলো কাবা ঘরের নিচের জায়গা জান্নাতি জায়গা, আর মক্কার আশেপাশের যেই জায়গা আছে সব সিরিয়ার হিমসের জায়গা।
আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জায়গা নিরাপত্তা দান করবে। আশেপাশের জায়গা কাবা নিচের জায়গা জান্নাতি জায়গা, আর মক্কার আশেপাশের যে জায়গা আছে সব জায়গা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মক্কার পবিত্র জমিনের মধ্যে কোনো ইমানদার মারা গেলে এখানে দাফন করলে আল্লাহ হিসাব নিবে না, জান্নাতের মেহমান বানায়া দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মক্কার পবিত্র জমিনের মধ্যে মারা গেলে এখানে দাফন করলে আল্লাহ হিসাব নিবে না, জান্নাতের মেহমান বানায়া দিবে।
এই জায়গার মধ্যে ওমর ঘুমাইতে চায় না, আমার নবী মদিনায় ঘুমাবে আর আমি মক্কায় ঘুমাবো, সেখানে থাইকা আমি সহ্য করতে পারবো না।
এই জায়গার মধ্যে ওমর ঘুমাইতে চায় না, আমার নবী মদিনায় ঘুমাবে আর আমি মক্কায় ঘুমাবো, সেখানে থাইকা আমি সহ্য করতে পারবো না।
আল্লাহু এরা যেন দুনিয়াতে নবীর বন্ধু ছিল, কবরে গিয়ে যেন নবীজির সাথে থাকতে পারে সেই চিন্তা।
এরা যেন নবীর বন্ধু ছিল, কবরে গিয়ে যেন সাথে থাকতে পারে সেই চিন্তা।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শেষটা ভালো হবে তার সব ভালো।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষটা ভালো হবে তার সব ভালো।
ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো।
ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো তার সব ভালো।
মৃত্যুটা যদি বেঈমানি হালাতে হয়, তার মতো পোড়া কপাল কিন্তু দুনিয়ার মধ্যে আর কেউ নাই।
মৃত্যুটা যদি বেঈমানি হালাতে হয় তার মতো কপাল দুনিয়ার মধ্যে আর কেউ নাই।
আর মৃত্যু কিন্তু সবাইকে বরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ কিন্তু সবাইকে আস্বাদন করতেই হবে।
আর মৃত্যু কিন্তু সবাইকে বরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতেই হবে।
এই দুনিয়ার মধ্যে এক হাজার বছর হায়াত যে পাইছে সেও কবরে চলে গেছে, ঠিক কিনা জোরে বলেন?
এই দুনিয়ার মধ্যে এক হাজার বছর হায়াত যে পাইছে সব কবরে চলে গেছে। জোরে বলেন।
হযরত আদম আলাইহিস সালাম এক হাজার বছর হায়াত পাইয়া কবরে চলে গেল।
হযরত আদম আলাইহিস সালাম এক হাজার বছর হায়াত পাইয়া কবরে চলে গেল।
নূহ আলাইহিস সালাম প্রায় পৌনে এক হাজার বছর হায়াত পাইল, উনিও কবরে চলে গেল।
নূহ আলাইহিস সালাম প্রায় পৌনে এক হাজার বছর হায়াত পাইল, উনিও কবরে চলে গেল।
সালেহ আলাইহিস সালামের উম্মতেরা, হুদ আলাইহিস সালামের উম্মতেরা, লূত আলাইহিস সালামের উম্মতেরা সাতশো আটশো বছর হায়াত পাইত।
সালেহ আলাইহিস সালামের উম্মতেরা, হুদ আলাইহিস সালামের উম্মতেরা, লূত আলাইহিস সালামের উম্মতেরা সাতশো আটশো বছর হায়াত পাইত।
ইরমাজাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, পাহাড়ের মতো উঁচা ছিল এক একজন, পিলারের মতো বড় বড় লম্বা লম্বা ছিল, অথচ তারাও মাটির নিচে মরিয়া গেল, মাটির সাথে মিশিয়া গেল।
ইরমাজাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, পাহাড়ের মতো উঁচা ছিল এক একজন, পিলারের মতো বড় বড় লম্বা লম্বা ছিল, অথচ তারাও মাটির নিচে মরিয়া গেল, মাটির সাথে মিশিয়া গেল।
নবীজি বলেন যে একবার দুনিয়ায় জন্মগ্রহণ করছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হয়েছে, যে এখন আছে তাকেও মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে।
নবীজি বলেন যে একবার দুনিয়ায় জন্মগ্রহণ করছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হয়েছে, যে এখন আছে তাকেও মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
যে দুনিয়ায় আইছি ওই দুনিয়ায় তো থাকবে না, আপনি আর আমি কেমনে থাকবো?
যে আইছি ওই দুনিয়ায় তো থাকবে না, আপনি আর আমি কেমনে থাকবো?
স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শ্রেষ্ঠ মহামানব, যাকে সৃষ্টি না করলে দুনিয়া তৈরি করতেন না, ওই রহমাতুল লিল আলামিন পর্যন্ত চলে গেছে, ঠিক কিনা জোরে বলেন?
স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শ্রেষ্ঠ মহামানব, যাকে সৃষ্টি না করলে দুনিয়া তৈরি করতেন না, ওই রহমাতুল লিল alamin পর্যন্ত চলে গেছে। ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহর নবী যদি দুনিয়া থেকে থাকতে চাইতেন, আল্লাহ তাআলা থাকতে দিতেন।
আল্লাহ নবী যদি দুনিয়া থেকে থাকতে চাইতেন, আল্লাহ তাআলা থাকতে দিতেন।
যদি বলতেন আল্লাহ আমার ইন্তেকাল লাগবে না, সরাসরি যেমনে আমি আরশে আজিমে গেছি, আমার মৃত্যু লাগবে না, সরাসরি আমি আরশে আজিমে চলে যাব, আল্লাহ তাই করতেন।
যদি বলতেন আল্লাহ আমার ইন্তেকাল লাগবে না, সরাসরি যেমন আরশে আজিমে গেছি, আমার মৃত্যু লাগবে না, সরাসরি আমি আরশে আজিমে চলে যাব। আল্লাহ তাই করতেন, আমার মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে না, আল্লাহ তাই করতেন।
আমার মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে না, আল্লাহ তাই করতেন। আল্লাহ অফার দিছে, পয়গম্বর আপনি চাইলে দুনিয়াতে যত বছর হায়াত চান আমি আল্লাহ তত বছর হায়াত আপনারে দেব।
আল্লাহ অফার দিছে, পয়গম্বর আপনি চাইলে দুনিয়াতে যত বছর হায়াত চান, আমি আল্লাহ তত বছর হায়াত আপনারে।